6430 টাকা।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন বাসার নতুন বেসিংয়ের যে পাশটা আছে এই কর্নারটা আমি একটু গোছাতে চাচ্ছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। খুব বেশি এক্সপেন্সিভ কিছু আমার কাছে নেই, খুবই সাধারণ ঘরে যা ছিল ভাবলাম যে ততটুকু দিয়েই আমি এই কর্নারটা একটু গোছাবো। তো বেসিংটা ধুয়ে আমি ক্লিন করে নিয়েছি অলরেডি। আর এটা যেহেতু নতুন বাসা, এমনিতে অত কিছু ক্লিন করা আমার লাগে। আমার আগের বাসার যে বেসিং ছিল তার উপরেও এই গাছগুলো আমার রাখা ছিল, তো আমি ভাবলাম যে আমার এই বেসিংটারও পাশে আমি সবুজ রাখবো। সবুজ গাছপালা আমার ভালো লাগে, আর রিয়েল প্লান্ট তো আমার অনেক বেশি পছন্দ। তো এইখানে হচ্ছে এই ছোট্ট জারে আমি হচ্ছে এই গাছটা রাখছি, মনে হয় 2 বছর হয়ে যাবে। তো মাশাআল্লাহ এখনও গাছটা ভালো আছে। আর এখানে আরও দুইটা গাছ ছিল, যে দুইটা গাছ আমি হচ্ছে আমার খালাতো ভাইকে গিফট করেছি, তো ওর কাছে তো একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, আরও দুইটা গাছ আমি পরে অ্যাড করে দিব। আর এই গাছটা হচ্ছে আমি 2 দিন হয়েছে যে কেটে পানিতে ভিজায় রাখছি। আর এটা হচ্ছে মানি প্লান্ট। আর মানি প্লান্ট দেখবেন যে পানির ভিতর ভিজায় রাখলে এক সপ্তাহখানেকের ভিতরে ওটার শিকড় দিয়ে দেয়। তো এখনও শিকড় দেয়নি, আশা করছি খুব তাড়াতাড়ি শিকড় পেয়ে যাব। আমার কাছে একটা হ্যান্ড ওয়াশের জার ছিল, এই জারটা হোয়াইট আর গোল্ডেনের ভিতরে, তো আমি ভাবলাম যে এই জায়গায় রাখলে এটা বানাবে। আমাদের এই বাসায় 3টা ওয়াশরুম আছে, 3টা ওয়াশরুমেই বেসিং আছে। তো বেসিং থাকার কারণে আমাদের অনেক বেশি সুবিধা, কারণ আমরা যার যার বেসিংয়ের শেষে হাত মুখ ধুই সকালবেলা সবাই যার যার ওয়াশরুমের বেসিংয়েই কিন্তু আমরা ব্রাশ ট্রাশ করে নিই। তো এখানে আর কি ব্রাশ দানি টানি রাখার কোনো ঝামেলা নেই আমাদের। আর এখানে ছোট্ট একটা টব আমি অ্যাড করে দিচ্ছি, এটা একদমই ছোট আর কিউট ছিল, তো ভাবলাম যে এটা এখানেই রাখি। এখানে একদমই যে জায়গাটা বাকি আছে সেই স্পেসটা জুড়ে আছে, তো এটা এই কারণে এখানে আমি অ্যাড করেছি। তো খুবই সিম্পল আর খুবই লো বাজেটে আমার এই বেসিংয়ের কর্নারটা আমি রেডি করে নিয়েছি, যা ছিল ঘরে সেটা দিয়েই। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো একটু সবুজ রাখার চেষ্টা করেছি, আর এই যে সিম্পল, একদম <laughs> সিম্পল করে আমি রেডি করে নিয়েছি। তো এই বেসিংয়ে আসলে আমাদের খাওয়ার পরে হাত ধোয়া ছাড়া কোনো কাজই নেই, এই কারণে জাস্ট হ্যান্ড ওয়াশের জারটা রাখা। এই বাসায় নেওয়ার পরে ভাবছিলাম যে এই স্পেসটা একটু অন্যভাবে ডেকোরেশন করব, বাট সেটা হয়নি, ইনশাল্লাহ পরে কোনো এক সময় হবে। এরপরে আমরা চলে গিয়েছিলাম আড়ংয়ে। আড়ংয়ে যাওয়ার পরে ভাবলাম যে আমি তো আজকে ব্লগ স্টার্ট করেছি, তো ব্লগটা করি। এখানে ছোট বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর কিউট কিউট জুতি ছিল, যেটা আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর বড়দেরও বেশ ভালো ভালো কালেকশন ছিল, বাট ছোটদের আমার কালেকশনগুলো অনেক বেশি ভালো লাগছে। এবার ভাবছি যে আরশিয়ার কোরবানি ঈদের জন্য ওকে আমি এখান থেকে একটা জুতি কিনে দিব।
তো এখানে হচ্ছে আমার মেয়েকেও আমরা নিয়ে আসছি, যেহেতু আজকে মানে ঢাকায় বলতে গেলে কয়েকটা দিন ওয়েদার কিন্তু বেশ ভালো। তো ভাবলাম যে যেহেতু এখন ওয়েদার ভালো আরশিয়াকে নিয়েই বাহিরে যাই। তো আমি, আরিফা, আমার খালা আর খালাতো ভাই আমরা সবাই মিলে আজকে টুকিটাকি শপিং করার জন্য বের হয়ে পড়ছি। তো আড়ংয়ে আসার পরে আমি আবিদকে মানে আমরা বলতেছিলাম যে আবিদ এখান থেকে টি শার্ট শার্ট এগুলাই নে, দেখ তুই পছন্দ কর। বাট ভাই ছেলে মানুষের যে এত এত মানে লেট হয় এটা আমি আবিদকে দেখেই বুঝতে পারছি। ওর কোনো কিছু এখানে পছন্দ হচ্ছে তো ও হচ্ছে অন্য একটা ব্র্যান্ডে যেতে চাচ্ছিল, যেটা আমরা চাচ্ছিলাম না, কারণ ওইখানে অনেক বেশি প্রাইস নেয়। মানে এইখানে আমরা দুইটা কিনতে পারবো, বাট ওইখানে প্রাইসটা অনেক বেশি সেই তুলনায়। তো আমরা হচ্ছে এখানে মাটির ছোটো ছোটো টব দেখতেছিলাম, এখান থেকে আমি ইয়েলো আর হচ্ছে এটা কি কালার, ইয়েলো কালার আর হচ্ছে একটু অরেঞ্জ কালার, তো এটা হচ্ছে আমি পছন্দ করেছিলাম। ওইখান থেকে আমি এই মানে এইটা আর কি দুইটা আমি অলরেডি নিয়ে নিছি। আর এখানে আরিফ আমাকে এটা দেখাচ্ছিল যে এটা 300 না 350 এরকম হবে, মানে 400-র ভিতরেই ওই ট্রেটার দাম ছিল, ট্রেও না ওটা কেমন একটা জানি। তো যাই হোক ওটা আমার পছন্দ হয়নি। তো এখানে মাটির ছোট ছোট টব ছিল যেগুলো মানি প্লান্ট রাখলে অনেক সুন্দর লাগবে হ্যাং করে রাখলে। তো আমি এখান থেকে ওই হচ্ছে ওইটাই আমার বারবার চোখে পড়তেছিল। আমি বলতেছিলাম নিলে আমি এটাই নিব, খালা বলতেছিল নিচেরটা নিতে, বাট আমার ওইটাই ভালো লাগছে। তো এখান থেকে আমি হচ্ছে দুইটা নিয়ে নিয়েছি। তারপরে আবিদকে বলতেছিলাম যে চল অন্য কোথাও যাই। তারপরে এখানে ছিল সারা, তো সারাতে এসেছি। সারাতে আসার পরে এখানে মেয়েদের আমি হচ্ছে ওয়ান পিস শার্ট এগুলা দেখতেছিলাম। তো গরমের ভিতরে এইসব শার্ট পরে কিন্তু অনেক বেশি আরাম। আমি ভেবেছিলাম যে সারা থেকে আমি হালকা কালারের ভিতরে টপস, তারপর দেখা যাচ্ছে ওয়ান পিস এগুলো আমি নিব, বাট আমার কাছে কোনো একটাই পছন্দ হচ্ছিল না, মানে কেমন জানি লাগতেছিল, মনে হচ্ছিল যে এর থেকে আমি বাহির থেকে কিনলেই ভালো হবে। তো এখানে আমি তারপরও দেখতেছিলাম। আর আবিদকে আমি বললাম যে ভাই তুই নিচে থেকে দেখ, আমরা একটু উপরে যাই, উপরে যেয়ে ঘুরে আসি দেখি। তো এখানে কিছু কিছু পছন্দ হচ্ছিল, যেটা পছন্দ হচ্ছিল সেটা আমার বাজেটের বাইরে, আর যেটা পছন্দ হচ্ছিল না সেটা তো হচ্ছিলই না, ওটা বাজেটের ভিতরে থাকুক আর বাইরে থাকুক। তো আমার মেয়ে হচ্ছে আমার পিস পিস ঘুরতেছে, ওর আবার এর ভিতরে ঘুম চলে আসছে। তো আমি বললাম যে খালাকে চলো আমরা আর দেখা দেখি বাদ দিয়ে দিই। তো এই ব্ল্যাকটা আমার বেশ পছন্দ হয়েছিল, এটা প্রায় ওই যে আলিয়া কাটের মতো দেখতে। তো এটা আমি বলতেছিলাম যে এটা আমাকে পরলে মানাবে। আমি বলার পরে আরিফা বলতেছে না না এটা নিয়েন না, এটা আপনার হচ্ছে শর্ট হয়ে যাবে বেশি। তো আমার মনে হচ্ছিলো ঠিকঠাক হবে, তো ওইটা আমার বেশ পছন্দ হয়েছিল। পরে এই যে নিচে কাউন্টার আমরা চলে আসলাম। আর এখানে আসার পরে আমি আবিদকে বলতেছিলাম ভাই এখান থেকে শার্ট চুজ কর। তো এখান থেকে ও অলরেডি দুইটা শার্ট চুজ করছে, এখন দুইটার ভিতরে কোনটা নেবে সেটাই ডিসিশন নিচ্ছে। তো আমি বললাম যে ভাই তুই এইটাই নে, এইটা তোকে মানাবে। ও সবসময়ের জন্য হালকা কালার কেমন একটা কালার পছন্দ করে। তো আমি বললাম যে একটু ডার্কের ভিতর পর, দেখবি যে ভালো লাগবে।
তো এখানে আমার মেয়েটা তো বেশ খুশি, উপরে উঠে যে বসে আছে, ওর মানে ও একটু বাইরে বের হইতে পারছে তো ওর বেশ ভালো লাগতেছিল, ছটফট করে বেড়াচ্ছিল। তো শার্টটা পছন্দ করে বিল করতে দেওয়া আসা হয়েছে, এর ভিতরে ও বলতেছে যে হাফ প্যান্ট কিনবে। তো খালা বলতেছে যে না না হাফ প্যান্ট পরা যাবে না, এখন বড় হয়ে গেছে, হাফ প্যান্ট পরা যাবে না। আর হাফ প্যান্ট যে কটা ছিল সে কয়টাও নাকি রেখে দিছে, বলছে বাসার ভিতরে পরবা বাট বাইরে পরা যাবে না। তো ও হচ্ছে এটা নিয়ে একটু ই করতেছে, আমি বলতেছি যে ঠিক আছে তো যা ইচ্ছা তুই নিয়ে ভাই, আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না, চলে যেতে হবে বাসায়, কারণ আরশিয়ার ঘুম পেয়েছে। তো আমাদের যেটুকু কেনাকাটা ছিল এই যে কেনাকাটা শেষ করে এখন আমরা চলে আসছি বাসায়। তো বাসায় আসার পরে আমি এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আরশিয়াকে ঘুম পড়াবো। তারপরে হচ্ছে আমার একটু রান্নার ইচ্ছা আছে শ্রাবণের জন্য। কিচেনে এসেছি হাজব্যান্ডের জন্য একটা ডেজার্ট আইটেম তৈরি করার জন্য। এই যে লাচ্চা সিমাইটা এটা এনেছি কয়েকদিন হচ্ছে, বাট আমি প্যাকেটটা খুলতেও পারতেছি না, আর শ্রাবণের জন্য আমি ওটা রান্নাও করতে পারতেছি না। মোট কথা আমি হচ্ছে নবাবী সিমাই তৈরি করব। তো ভাবলাম যে যেহেতু সিমাইটা তৈরি করব আপনাদের সাথেও শেয়ার করি। আর এই দুধের কৌটাটা কতদিন পর যে কেনা হয়েছে, আমার বিয়ে হয়েছে এতদিনে কিন্তু আমরা এটা কখনোই কিনিনি। ফার্স্ট টাইম মানে বিয়ের পর ফার্স্ট টাইম আমার কেনা হয়েছে। আর আমার মনে হয় যে এটা আমি ইন্টারে থাকতে আর কি কিনছিলাম বিয়েতে খাওয়ার জন্য, যখন আমি মানে হোস্টেলে থাকতাম তখনের কথা। আর অনেক বছর পর আবারও কেনা হয়েছে। যাই হোক, এখন হচ্ছে আমি সেমাইটা ভেজে নিচ্ছি। আর এই সেমাইটা অনেক অনেক বেশি ভালো নবাবী সেমাই তৈরি করার জন্য, কারণ এখানে যথেষ্ট পরিমাণে কিশমিশ, বাদাম এগুলো অ্যাড করা থাকে। এক্সট্রা করে আর বাদাম কুচি করে বা এই যে যেটা কিশমিশ এগুলো আর দেওয়া লাগে না, তো সো কোনো ঝামেলা থাকে না। তো এখানে আমি অ্যাড করছি হচ্ছে গুঁড়া দুধ আর এর ভিতরে চিনি। তো এটা অ্যাড করে আমি ভালো করে ভেজে নিয়েছি। তো এই যে আমার ভাজা কিন্তু শেষ, এখন এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমার এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে আমি একটু ক্রিম তৈরি করব। আর ক্রিম তৈরি করার জন্য আমি এই দুধটা ভালো করে ঘন করে জাল দিছি। তো জাল দেওয়ার পরে এখন এর ভিতরে যত ক্রিম অ্যাড করা যায় আর কি, যত মজাদার হবে ক্রিমটা, সেমাইটা খেতেও বেশ মজা হবে। তো দুধটা জাল দিয়ে অলরেডি আমি অনেকখানি ঘন করে ফেলছি। এখন হচ্ছে এখানে আমি সেই মিল্কটা অ্যাড করে দিচ্ছি। তো এটা শ্রাবণ আমাকে হচ্ছে একটুখানি আর কি কেটে দিছে, যেটাতে বের হইতে মনে হচ্ছিলো যে আমার বছরখানিক লেগে যাবে, খুবই কষ্ট হচ্ছিলো বের করতে। আর পাতিলে যেহেতু জালটা বেশি দেওয়া হয়ে গেছিলো, সাইড দিয়ে একটু পুড়ে পুড়েও গিয়েছে। যাই হোক, আমার ক্রিমটা তৈরি করা শেষ। এখন একটু হালকা সব কিছু ঠান্ডা করে নিয়েছি, এখন আমি একটু সাজিয়ে নিব। তো আমি এই বাসায় আসার পর অনেক কিছু খুঁজে পাচ্ছি না, মানে থালাবাটি দেখা যায় যে কোনটা যে কোথায় মানে গোছায় রাখা হয়েছে এটা আমার খুঁজে পেতে মানে অনেক বেশি অসুবিধা হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এই বাটিটা সামনে পেয়েছিলাম, তো ভাবলাম যে এই বাটিতেই সেট করে নিই। তো এখানে আমি হচ্ছে একটা লেয়ার দিব মাঝখানে ক্রিমের। তো এখানে প্রথমে নিচে হচ্ছে আমি এই সেমাইটা আর কি দিয়ে দিচ্ছি, আর সেমাইটা খুবই ক্রিস্পি হয়েছে।
সেমাইটা এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে খাইতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে এখন আমি ক্রিমটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা গোল একটা বাটি ছিল, এই কারণে খুব সুন্দর একটা লেয়ার আসবে না আমার মনে হচ্ছিল। যদি চারকোনা টাইপের আর নিচে একদম সমান হইতো তাহলে ঠিক হইতো, কিন্তু এটা একদমই রাউন্ড টাইপের, তো এটা মানে ভিতরে একটু গর্তটা বেশি। যাই হোক, এখন আমি এখানে ক্রিমটা অ্যাড করে দিচ্ছি আর আমি একটা লেয়ারই দিব। তো এখানে হচ্ছে ক্রিমটা আমার বেশি আর কি গাঢ় করিনি, বেশি গাঢ় করলে ওটা আমার খাইতে ভালো লাগে না। তো আমি মোটামুটি আর কি পর্যায়ে রাখছিলাম। তো এই যে আমার সেমাইটা রেডি। তো এখন আমি হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম যে কখন ঠান্ডা হবে, কখন আমরা সবাই টেস্ট করব। আর এই সেমাইটা আমাদের সবার অনেক বেশি পছন্দের, বলতে গেলে আমার আরশিয়াও অনেক বেশি পছন্দ করে। ও যদিও অত পরিমাণে খেতে পারে না, বাট ওটা মানে ও দেখলেই আসবে খাওয়ার জন্য। তো যাই হোক, আমি এখন এটা কেটে নিব। আর কার কার নবাবী সেমাই পছন্দ অবশ্যই জানাবেন। এক একজন আসলে এক এক ধরনের মানে এক একভাবে রান্না করে। আমি আমার মতো রান্না করেছি, আমি আমার মতো যেভাবে তৈরি করেছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো এই যে আমি এখন আমার হাজব্যান্ডের জন্য তুলে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওগুলো দেখছেন, চাইলে ভিডিওতে লাইক দিয়ে আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে তো জানাতেই পারেন। দেখেন ক্রিমটা কত সুন্দর লাগতেছে, আর ক্রিমটার টেস্ট অনেক অনেক বেশি মজা হয়েছে। শ্রাবণ তো ক্রিমটা হাঁড়িতে যতটুকু লেগেছিল অতটুকু নিয়ে খাচ্ছিল। তো এই যে আমার সেমাইটা আমার কাছে দেখে মনে হচ্ছে লোভনীয়, নিজে রান্না করে নিজে আসলে প্রশংসা করতেছি, আমার নিজের কাছে ভালো লাগতেছে। তো এটা আমার রেডি হয়ে গেছে, এখন আমার হাজব্যান্ডের কাছে নিয়ে যাব, ও টেস্ট করবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।